দেখো নিরামিষ সবজিটা বসাই দিছি, কালারটা দেখো সেই আসছে, সেই লেভেলের। এটা সবজি রান্না করলাম রাতের জন্য, আর রুটি ভাজবো, রুটিটা গোলাবো। তো এটা একটু ঢাকা চাপা দিয়ে রান্না করি। আর হচ্ছে দেখো একটা জিনিস দেখাই, শ্বশুরে মোবাইল দিয়ে টিভি ইয়া নাটক ছেড়ে দিয়েছি, বসে বসে দেখতেছে, কারণ ছেলে পরীক্ষা, টিভি ছাড়তে দেবে না। এখন এই জন্য শ্বশুরে দিলাম মোবাইল দিয়ে নাটক ছেড়ে, দেখো তোমার দেখাচ্ছি। সাউন্ড ঠিক আছে?
হুম।
বাড়াই তুইব, দেখা যায় না?
না। হ্যাঁ।
ব্রাইটনেস বাড়াই দিম। দাঁড়া, কালকার এপিসোড, কালকারটা আর এই আজকারটা দিলে আবার দিয়ে দিম।
কালকে যাও।
এটা কালকার মনে হয় নাকি আজকারটাই মনে হয়, আজকে আজকার আজকারটা কালকে দেখা দিচ্ছে। দেখেন। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে তোমার সোমবার, তো কী রান্না করবো না করবো রেডি করছি সব। দেখি ভাবছি একটু সবজি দিয়ে একটু খিচুড়ি আর একটু বেগুনি করবো, এটা দুপুরে খাক। আর রাতে তো রুটি করবো না, রুটি আর একটা সবজি করবো, হয়ে যাবে না খাওয়া। আর সকালটা শ্বশুরের জন্য ডিম করে দিই, আর ভাত আছে ভাত করে দিই, আর রুটি আছে ওরা রুটি খাবে না। তো এই হচ্ছে আজকে মোটামুটি মেনুটা ডিসাইড করলাম। প্রতিদিন একটা টেনশন, সকাল থেকে রাত পর্যন্ত কী খাবে না খাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আমি ওই সবজিগুলো নামাই, আমি সব দিয়ে সব কিছু দিয়ে একটু সবজি খিচুড়ি করে দিলে খেতে পারবে। আর একটু বেগুনি করি, হয়ে যাবে। আর হচ্ছে দিই যদি পারি টমেটো চাটনি করে দিই, টমেটো চাটনিটা ভালোবাসে ওরা, ভাবছি তাহলে একটু চাটনি করে দিই আর চটজলদি হয়ে যাবে। চলো ফটাফট কাজ করে নিই, খুব সকাল মানে বেলা হয়ে গেছে অনেকটা, আর ঘুম থেকে উঠতে লেট হয়েছে, আর ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি, এক ঘুম একদম সকাল। তো চলো দেখো সবজি কেটে নিয়েছি, বেগুনের জন্য বেগুন কাটা হয়ে গেছে, খিচুড়ি রান্না করব।
আর একটু চাল ধুয়ে রেডি, চাটনি হয়ে গেছে। এখন চলো সব দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, এটা ভালো করে ভেজে চাল দিয়ে দিব। ফ্রেন্ডস দেখো, এই চাল সবজি সব দিয়ে কষিয়ে নিয়েছি, ঘি দিয়েছি, আদা বাটা, কাঁচামরিচ, পাঁচসোমবাড়ি, শুকনো মরিচ, তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, এগুলো দিয়ে ভালো করে ভেজে সবজিটি ভেজে নিলাম। তারপর চাল আর ডালটাও ভেজে নিয়েছি। এখন এটাতে জল দিয়ে ঢেকে দেব। তারপরে তোমার একটু খিচুড়িটা পাতলা হবে। আর আমার এই খিচুড়ি রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে দেখে আসতে পারো। খুবই সুস্বাদু একটা খিচুড়ি আর খুব চটজলদি হয়ে যায় এই রান্নাটা। দেখো অনেক সুন্দর হয়েছে। চলো জল দিয়ে দিই। এখন এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে ফেলবো, সুন্দর হয়ে যাবে। নামানোর আগে একটু মিষ্টি চিনি আর একটু ঘি ছড়িয়ে দিবে, ব্যাস তাহলে হয়ে গেল সবজির পাতলা খিচুড়ি। তোমার রান্নাটা প্রায় হয়ে গেছে, ঘরের এখন মোটামুটি শেষ। এখানে চাটনিটা দেখো, টমেটো চাটনিটাও হয়ে গেছে। চলো এটা ঢাকা চাপা দিয়ে দিই, ব্যাস হতে থাক। তো ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, আমি রেডি। এই যে কন্যাও ঘুম থেকে উঠেছে, এই যে সব ঘুম, আমরা উঠলাম, মানে আমি তো অনেক আগেই। এখন উঠছে। এখন ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড, পাউরুটি আর ডিম। দেখাচ্ছি, এই যে ডিম হচ্ছে পোচও না মমলেটও না, এটা একটা আলাদা ভেরিয়েশন। কুসুম একবার গুলাই দিছি। আর এই যে ব্রেড ছেঁকে নিছি, চলো খেয়ে নিই আর গ্রিন টি খাবো। নে মা মেয়ে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে আবার আমার এখন বেরোতে হবে, চলো যাই।
গেলাম। Good morning. হ্যাঁ গুড মর্নিং, এখন হয়ে গেছে ব্যাড মর্নিং। চলো জায়গা, দেরি হয়ে গেল। চলো ঘড়িতে বাজে বারোটা, এখন যাবো ক্লাস আছে, ড্রয়িং ক্লাস, ওটা করে বাসা ফেরার পথে একটু সবজি টবজি কিনবো। চলো যাই। ফ্রেন্ডস, যে রিক্সা উঠলাম, এখন যাচ্ছি। যাওয়ার কথা সাড়ে বারোটার ভিতরে পৌঁছে যাব, একটু লেট হবে আস্তে আস্তে। আর রমজান মাস তো, যার কারণে ক্লাসগুলো বিকেলে ক্লাস সব সকালের দিকে দিচ্ছি। আর তোমার অন্য অন্য রমজান ছাড়া বিকেলে যাই, তোমরা জানো, চারটা সাড়ে চারটার দিকে যাই। এখন রোজা দেখে আমরা টাইমটা একটু আগানো, কারণ ওরা রোজা রাখে, আর ওই জন্য আমার একটু তাড়াতাড়ি যাওয়া, বাচ্চা মানুষ তো। তো চলো ওদের ক্লাসটা করে আসি, দেখতে থাকো কন্টিনিউ। আর আমার ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে একটা করে লাইক দিও। আগে উপরে যায়, এটা এটার উপরে জানি না যায়, এই যে এইটার উপরে যাবে না, ইয়েলোটা শুধু এই জায়গাটাই হবে। গোল গোল করে আনো, কালারগুলো ঠিক ঠিক করে দাও। এই যে না, এটা গাঢ় করো নেই এই কালারটা, এই যে এখানে সাদা রয়েছে, এখানে একটু সাদা সাদা রয়েছে, সাদা রাখা যাবে না, একটু সুন্দর করো কালারটা। না এবার অন্য কিছু পেন্সিল না। হুম লাইট কি? হুম এটার সাথে ইয়েলো দিবা, উপর দিয়ে একটু ইয়েলো আনছো না, আগে নিচ থেকে আনো, নিচ থেকে না উপরে দাও। চলো অন্য কিছু। এই যে এটা রায়ু করেছে, রায়ু কালার কমপ্লিট করলো। এই এখানে একটু বর্ডার দিতে হবে, কাশফুলটা বোঝা যাচ্ছে না। রায়ু পাইছো? আসো তো ধরো, এটা একটু ধরো, এটা সার, এই কাশফুলেরই দিতে হইব। ফ্রেন্ডস, এই যে ক্লাস শেষ, এখন বের হয়ে যাচ্ছি। এখন যাব সবজি কিনবো, ঘরের সবজি মশলা এটা কিনে বাসায় যাব। চলো ডাটা দেন, একটু ফালাই দিন ডাটা।
কত রাখবেন?
লেবু কত? লেবু
লেবু বেশি ষাট টাকা আলি, আর যদি নেন একালি পঁচিশ টাকা পঞ্চাশ টাকা দাম রাখবেন।
খালি ষাট। বাবা, এটা রস হইব না।
হ্যাঁ, দাম হচ্ছে তো বেশি।
আমার ই দেন, ডাটা দেন।
দাম বেশি বাজারে গেলে।
হ্যাঁ, মেয়ে সবজি কিনলো নাকি? দেখো কত সবজি, গাঠি একশো। এই নতুন সবজি নিছি। আর এখানে এলো গাজর, পেঁপে, ওটার মধ্যে আছে ফুলকপি আর ক্যাপসিকাম, তারপর আছে পেঁচকলি, আর আছে হচ্ছে করলা, বেগুন, পটল, পটল আনছি, টমেটো, না না ভাজার বেগুন আনছি।
লম্বা লম্বা বেগুন।
খাইবা আর কইবা পোদ্দার বাবু। চলেন, এটা কিনতে যায় দেরি হয়ে গেছে। আমার জন্য বসে আছেন? আমি তো আজকে যেই খাওয়া খেয়ে আসছি ভাবিদের বাসায়, পেট ফুল।
আচ্ছা, সবজির বাগান ওটি সব দিই আইনা ওই সাইডে সব দিব তরকারিগুলি। টমেটো কেটে দিয়ে রাখি আপাতত এমনি, আর ক্যাপসিকাম আর ই এটার মধ্যে গাজর আর পেঁপে এমনি দইরা থুই ফ্রিজে, না গুছাই তুলে হইব না। দেখো বাবা এটি টুকরো করে দিতেছে, গুছাই দেয়। চলো তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো একটু ঘুমাই গেছিলাম আইসা, এখন সবজিগুলো গুছাই। আর ওরা কফি খাবে, ব্ল্যাক কফি বানিয়ে দিই, দুধ কফি, আমি ব্ল্যাক কফি খাবো। চলো, একটু ঘুম পাচ্ছে তো, ঘুমাই গেছিলাম। ক্যাপসিকামের দাম বেড়ে গেছে, শুধু সস্তার মধ্যে একটু টমেটোটাই সস্তা। কফি, ব্ল্যাক কফি, দুধ কফি নাও আন্টি বেপি নাও, তোমার কড়া দিছি দেখো, আরো লাগবো নি
অল্প খাইবো, অল্প খাইবো।
দেই দাঁড়ো। আর তাঁতি দি খাবি? আমি তো কড়া বানাই লাইছি।
ভালো হয়েছে। এনে কত
নো
আপনি ইয়ে দাও না গো, বিস্কিট বা কিছু বা ওখানে খাবো না, বিস্কিট দিতে হবে।
না না বাবু ওখানে খাই না, খাবার গুছাইতে হইব।
তুমিও খাও আমিও খাই,
এনার্জি এনার্জি
তুমিও খাও আমিও খাই।
নাও।
সকালবেলা।
মা গুড ইভিনিং। চলো আমরা একটু কফি খাই। এই যে এটা খাবি?
দিছে তো বাবা। আর চিপস ওর কাছে
চিপস পাইছো? কার বাকি না টাকা দিয়া?
কে ওর টাকা খরচ করে চিপস আনবো, পৃথিবী উল্টে ধ্বংস হয়ে যাবো দিনটা।
এটা কেনা? মা গো, করা হয়ে গেছে কফিটা, ভালো হয়েছে।
করাই খাবো। কি?
ফ্রেন্ডস এখন কটা বাজে? সাতটা দশ, সন্ধ্যা সাতটা দশ। দেখো সবজি নিয়েছি, আর রাতে একটু সবজি করবো, নিরামিষ সবজি আর রুটি, আটার রুটি, লাল আটার রুটি করব। তো চলো দেখাই, রেডি করি কুটে কাটে। দেখো এটা হচ্ছে তোমার গাজর, মিষ্টি কুমড়, পেঁপে, শসা, পটল, বেগুন, আলু দেবো একটা দিয়ে এগুলো সব কেটে নিই। চলো। কিছু বলবে?
না।
ধরো না, ভিডিও চলতেছে।
হুম।
সবাই তোমার তো খেয়েই নেই, সেন্স নেই।
ও।
তো মোবাইল কি মেয়ে নিয়েছে ওইটা?
হ্যাঁ, খেয়াল করি নাই।
দেখো না
হুম হুম। টেনশন বন্ধ।
কেন? চালো চালো। দেখো এই যে আমার রুটি, লাল আটা রুটি, দেখো রুটি লাল আটাটা কেমন পুরা লাল হয়ে রয়েছে। এটা একটু গুলালাম, এখন এটা মেখে নেব, ভালো করে মুখে নিই। আর হচ্ছে পোদ্দার বাবু এসে বলছে এটা ভাজবে, আমি বেলে দেবো, ভেজে ফেলবে। আর এই যে সবজিটা দেখাচ্ছি, এই যে নিরামিষ সবজি কমপ্লিট। আর এটা রয়েছে দুপুরের তোমার বেগুনি, একটু চাটনি আছে, বেশি নাই অল্প আছে। আর তোমার আছে অল্প খিচুড়ি, খিচুড়িটা আবার অবশ্য সন্ধ্যায় খেয়ে ফেলছে, আমি ডিম দিয়ে ভেজে দিছি। আর এই যে শ্বশুর শ্বশুর মশাই এই ছেড়ে দিছি, তোমার নাটক ছেড়ে দিছি, বসে বসে দেখতেছে, দেখুক। তো চলো ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করবো। রাত্র প্রায় এখন আটটার উপরে বাজে। তো ব্লগ ভিডিওটা ভালো লাগলে ডেইলি ব্লগটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এইভাবেই পাশে থাকবে আর এইভাবে আমাকে সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা,
রান্নাঘর থেকেই সকালে ব্লগ শুরু, রান্নাঘর থেকেই শেষ করলাম। আর আজকে বাইরে শুধু একটাই টিউশন ছিল, আর নেই। আর দেখতে পারলে সবজি টবজি অনেক কিছু আনা হয়েছে, সব মানে এগুলো আমার দুই তিন দিন যাবে, আবার কিনবো। এই আর কি আমার দৈনন্দিন জীবনের কাজগুলো কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো সবাইকে বিদায় নিচ্ছি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। টাটা।